হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি বলবো চুল নিয়ে, কারণ চুল নিয়ে কিন্তু প্রতিটি ঘরে কিছু না কিছু সমস্যা আছেই। চুল পড়ে যাচ্ছে, কারো টাক পড়ে যাচ্ছে, কারো চুল অল্প বয়সে সাদা হয়ে যাচ্ছে, অনেক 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 সমস্যা হচ্ছে। সেই সমস্যাগুলো আমরা কিভাবে ফেস করব? প্রথম কথা হচ্ছে, আমাদের আমরা অনেকেই দেখেছি চুল পড়ে যাওয়া মানে একটা বিশাল ভয় পাচ্ছে, চুল পড়ে যাচ্ছে। অনেকে দেখছি সেই পলিথিনের প্যাকেটে করে আমাদের কাছে নিয়ে আসছে, স্নান করছে না চুল পড়ে যাবে বলে। কিন্তু দেখো, এইটা কিন্তু একদম করবে না। চুল পড়ে যাদের যাচ্ছে তারা কিন্তু ডেইলি মোটামুটি একদিন ছেড়ে ছেড়ে ভালো করে শ্যাম্পু করুন, চুল একদম পরিষ্কার রাখুন, দেখবেন চুল পড়াটা তখনই কমবে, কারণ তখন হাইজিন মেনটেন হবে। কারণ আমরা দেখি যে অনেকে একটু ধুলোবালিতে গেলে চুল পড়া শুরু হয়ে যায়, আর মাথায় ইচিং শুরু হয়ে যায়, বা অনেকের মাথায় ছোট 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 র্যাশ হয়। সেটা কি হয়, মানে চুলকোতে তো থাকেই, বরঞ্চ অনেকের একটুখানি জল জল মতন বেরোয়, সেগুলো কিন্তু একটা ফাঙ্গাল ইনফেকশনের মতন, একদম লেয়ার পড়ে যায়, একটা লেয়ার। সেই লেয়ারটা কি হয়, যখনই আমরা লেজার করি, লেজার থেরাপি করি, তখন আস্তে আস্তে ওই ওগুলো কন্ট্রোল হতে থাকে। আর সাথে শ্যাম্পু ইউজ করতে হবে, কোন শ্যাম্পুটাকে ইউজ করবেন সেটাও কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট। আমাদের care u এর ওই সময়, ওই যখন আমরা লেজার করছি, লেজার করে আমরা মেজোথেরাপি করব, কারণ আমাদের প্রথম কাজ হবে ওই ইনফেকশনটাকে কন্ট্রোল করে আমাদের হেয়ার ফলটাকে কন্ট্রোল করা। তার জন্য কি হবে, প্রথম কাজ আমাদের লেজার, লেজার করে আমরা মেজোথেরাপি করব। মেজোথেরাপি আমরা বলেছি আমরা পিআরপি করি, মেজোথেরাপি করি। পিআরপি কোথায় করব, মেজোথেরাপিটা কোথায় করব? মেজোথেরাপিটা যখন চুল পড়ছে, খুব মুঠো মুঠো চুল পড়ছে, টাক হয়ে যাচ্ছে, তখন আমরা ইমিডিয়েট চুলটাকে মানে হেয়ার ফলটাকে কন্ট্রোল করার জন্য আমরা কিন্তু মেজোথেরাপি করব। আর লেজার পিআরপিটা কোথায় করব? পিআরপি করব যখন গ্রোথ ভলিউমই বাড়ছে না, একদম স্ট্যাক ওই একই জায়গায় রয়েছে, আমরা যাই করছি চুলটা মনে হয় যেন কিছুই নেই, ট্যাগটা অ্যাকচুয়ালি টাকটা দেখা যাচ্ছে, চকচক করছে। আসলে ব্যাপারটা হচ্ছে ফলিকল গুলো আস্তে আস্তে ডেড হয়ে যাচ্ছে, তখন ড্যামেজ ফলিকল গুলোকে আর ড্যামেজ ফলিকল গুলোকে সুস্থ করতে তখন কিন্তু পিআরপি করা হয়। কারণ আমরা সবাই জানি পিআরপি ব্লাড দিয়ে করা হয়, নিজের ব্লাড দিয়ে একটা সিরাম বার করে করা হয়। সেখানে কি হয়, সেখানে আমাদের নিজেদেরই গ্রোথ ফ্যাক্টর থাকে, তাতে কি হয় ভলিউম বাড়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে। তো ন্যাচারালি যখন দেখা যাবে চুলটা কম মানে গ্রোথ হচ্ছে বা ভলিউমটা কম বাড়ছে, তখন সেই জায়গাটা কিন্তু আমরা পিআরপি করব। পিআরপিটাতে কিন্তু খুব ফাস্ট রেজাল্ট এসে যায়। নিউ টেকনিক, একদম নিউ টেকনিক পিআরপি। কোন পদ্ধতিতে পিআরপি করব, কোন পদ্ধতিতে মেজো মেজোথেরাপি করব, কোন পরিস্থিতিতে আমরা ডার্মা রোলার করব, কোন পরিস্থিতিতে আমরা লেজার করব, এই সব কিছু কিন্তু আমরা দেখে বলতে পারবো। এক নাম্বার। সেকেন্ড নাম্বার, যাদের চুল পড়ে যাচ্ছে, যারা আসছেন তাদের তো আমরা সঙ্গে সঙ্গে আমাদের শ্যাম্পুগুলো দিয়ে দিচ্ছি। যারা আসতে পারছেন না, ট্রিটমেন্ট শুরু করতে পারছেন না, ইমিডিয়েটলি কিছু না কিছু করতে চাইছেন, যাদের লেয়ার পড়ে গেছে, একদম ড্যান্ড্রফের লেয়ার পড়ে গেছে, ফাঙ্গাল ইনফেকশন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা টু পার্সেন্ট কিটোকোনাজল একটা শ্যাম্পু আছে, আমরা সাইডে দেখাচ্ছিও, টু পার্সেন্ট কিটোকোনাজল শ্যাম্পু আছে, এইটা খুলে জাস্ট হাতে নেবেন, অল্প একটু নিতে হবে, নিয়ে চুল ফাঁক করে করে একদম সারা স্ক্যাল্পে লাগাতে হবে, কিছুক্ষণ লাগিয়ে রাখতে হবে, পাঁচ মিনিট লাগিয়ে রাখুন। আফটার ফাইভ মিনিটস এটাকে ওয়াশ করে দিন। এই টু পার্সেন্ট কিটোকোনাজলটা অন্তত সপ্তাহে দুদিন ইউজ করুন, আর তার সাথে বাকি দিন আপনি কেরোটিন প্রোটিন শ্যাম্পুটা ইউজ দিন। কেরোটিন প্রোটিন শ্যাম্পুটাতে কি হবে, চুলের রাফনেসটা চলে যাবে, স্ক্যাল্পের রাফনেসটা চলে যাবে, স্মুথ হয়ে যাবে, তাহলে চুল পড়াটা খুব তাড়াতাড়ি কন্ট্রোল হয়ে যাবে এবং ড্যামেজ ফলিকল থেকেও হালকা হালকা করে গ্রোথ আসা তখন শুরু হয়ে যাবে। এর সাথে যদি আমি ট্রিটমেন্টটা করি আরো তাড়াতাড়ি ভলিউম বাড়বে। তাই জন্য আমাদের যখনই চুল পড়া শুরু হবে, চুল কেন পড়ছে এই দুটো জিনিস দেখা খুব ইম্পর্টেন্ট। আর আর একটা জিনিস সেটা হচ্ছে আমাদের একটা টি থ্রি অয়েল আছে, যাদের এই ফাঙ্গাল ইনফেকশনটা আছে তাদের আমরা এই টি থ্রি অয়েলটা এক চামচ জলে পাঁচ ফোঁটা দেবো। এক চামচ জলে পাঁচ ফোঁটা দিয়ে আমরা প্রত্যেক দিন প্রতিদিন রাত্রিবেলায় চুল ফাঁক করে করে স্ক্যাল্পে লাগাবো। অনেকেই বলেন এটা অয়েলি কিনা, কোনো অয়েলি লাগবে না, এটা জাস্ট লিকুইড একটা ফোঁটা পাঁচ ফোঁটা দিয়ে জলের সাথে লাগাতে হবে। দেখবেন আস্তে আস্তে ইনফেকশন গুলো কন্ট্রোল হতে থাকবে আর ড্যান্ড্রফ গুলো আপনার কমতে থাকবে। তখন আস্তে আস্তে স্ক্যাল্পে চুল যে পড়ে যাওয়া ব্যাপারটা কমে যাবে আর চুলের যে বাড়ছিল না বা ভলিউম বাড়ছিল না সেটাও আস্তে আস্তে কিন্তু ইমপ্রুভ হবে। এইটা এই তিনটে জিনিস কিন্তু মাস্ট একদম শুরুতেই। তার সাথে আমরা যদি ট্রিটমেন্ট করতে পারি আরো ভালো। ট্রিটমেন্ট করতে গেলে অবশ্যই কিন্তু দেখাতে হবে, ফোনে বলা যাবে না কটা সেশন লাগবে, কারণ ফোনে কি করে বলবো চুলের কি পরিস্থিতি আছে, যদি বিশেষজ্ঞরা না দেখেন তাহলে কি করে বলবে চুলের কটা সেশন লাগবে, কি লাগবে, এইগুলো কিন্তু দেখতে হবে। এইগুলো আপনি ফোন করে প্রোডাক্ট আপনি ফোন করে বাড়িতেও আনিয়ে নিতে পারেন, বা আমাদের W W W dot care U dot co dot in অনেক দোকানেও আছে আমাদের প্রোডাক্ট, বা যারা ডিস্ট্রিবিউটর এখনো নেননি ফোন করতে পারেন ডিস্ট্রিবিউটরের জন্য, যাদের কাছে ইজিলি মানুষের কাছে পৌঁছাতে পারবে আমাদের প্রোডাক্ট। যে যেখানে আছো, আমরা মোটামুটি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আমাদের এই প্রোডাক্ট অ্যাভেলেবেল। শুধু তাই নয়, বাইরেও আমরা ত্রিপুরা, আসাম, গৌহাটি, গুজরাট সব জায়গায় কিন্তু আমরা, আমাদের দিল্লি, আমরা কিন্তু আমাদের প্রোডাক্ট পাঠাতে থাকি। যাদের যারা যেখানে বসে দেখছেন আপনারা একটু অ্যাড্রেসটা সেন্ড করবেন, আমরা কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারি বাড়িতে করে দেবো, চলে যাবে আপনার বাড়িতে। এইভাবে কিন্তু আপনি হেয়ারটা কেয়ার রাখুন।